আসসালামু আলাইকুম। উপজেলা পরিষদ কেন প্রয়োজন এবং উপজেলা পরিষদ যে এই জাতীয় সংসদ এবং ইউনিয়ন পরিষদের মাঝামাঝি থেকে একটি ভারসাম্য বজায় রাখে এবং নেতৃত্বেরও যে একটি ভারসাম্য বজায় থাকে তা থেকে আমি আপনাদের সামনে আলোচনা করব। মোহাম্মদ ইকবাল হোসেন। শুরুতেই আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হলো যে আমরা দেখেছি যে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয় বেশিরভাগ ক্ষেত্রেই তারা যারা কেন্দ্রীয় পর্যায়ে রাজনীতি করে এবং তারা তা একটি বড় এরিয়া নিয়েও কিন্তু তাদের এই নির্বাচনী এরিয়া এবং তারা অনেক ক্ষেত্রে দুইটি তিনটি উপজেলা মিলেও কিন্তু একটি সংসদীয় আসন হয়। তো সেই ক্ষেত্রে তাদের এবং তারা বেশিরভাগ সময় কিন্তু ঢাকায় থাকে। আবার তারা যখন এলাকায় আসে তখন কিন্তু সেটি সময়টা কিন্তু খুবই কম থাকে। আর এখন যেহেতু জাতীয় পর্যায়ে কথা বলার জন্য, জাতীয় পর্যায়ে কাজ করার জন্য আমরা এই জাতীয় সংসদ বা জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দদের কথাই আমরা বলবো। কিন্তু আরেকটি পর্যায় রয়েছে ইউনিয়ন পরিষদ বা পৌর সভা। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে একটি নির্দিষ্ট এলাকার ভিতরেই তারা কাজ করে। এখন সেই ক্ষেত্রে যারা ইউনিয়ন পর্যায়ে রাজনীতি করে সে বা যারা ওয়ার্ড পর্যায়ে রাজনীতি করে তারা যার যার জায়গা থেকে কিন্তু এই ইউনিয়ন পরিষদের এই মেম্বার থেকে চেয়ারম্যান পর্যন্ত অংশগ্রহণ নেয়। একই সাথে ওয়ার্ড কাউন্সিলর থেকে পৌর মেয়র পর্যন্ত অংশগ্রহণ নেয়। কিন্তু এর উপরে যে একটি স্থান রয়েছে বা এইগুলোকে সমন্বয় করার জন্য যে স্থান রয়েছে সেটি হলো উপজেলা পরিষদ। এখন এই উপজেলা পরিষদে আবার দেখা যায় যে অংশগ্রহণ করে যারা উপজেলা পর্যায়ে রাজনীতি করে তারা। এখন উপজেলা পর্যায়ের আবার দেখা যায় কোনো রাজনৈতিক সংগঠনের যারা মূল কমিটিতে থাকে বিশেষ করে তারাই দেখবেন যে এই উপজেলা পরিষদের প্রার্থী হয়। আবার যারা সহযোগী সংগঠনে থাকে তারা দেখবেন এই ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এই পর্যায়ের প্রার্থী হয়। অর্থাৎ এই এই নেতৃত্বের একটি যে ধারাবাহিকতা সেটি কিন্তু উপজেলা পরিষদ আমাদেরকে সেই নির্দেশনাই দেয়। এবং আপনার একটি কেন্দ্রীয় পর্যায়ে একটি একদম যে তৃণমূল পর্যায়ে এর মাঝামাঝি যে একটি পর্যায় রয়েছে সেটি এই উপজেলা। আর এই উপজেলা পর্যায়ে আবার যেই সব নেতৃত্ব সৃষ্টি হয়, অর্থাৎ রাজনৈতিক দলের উপজেলায় যারা রাজনীতি করে সভাপতি সেক্রেটারি থেকে শুরু করে বা অন্য যে পদগুলো গুরুত্বপূর্ণ পদগুলো, তারা কিন্তু তাদের লক্ষ্য উদ্দেশ্য সেই ক্ষেত্রে যে উপজেলা নির্বাচনেই তাদের লক্ষ্য উদ্দেশ্য অনেকে থাকে। এখন সেই জায়গায় যদি এই উপজেলা পরিষদ বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই লেভেলের যারা নেতা রয়েছে তাদের কিন্তু বিশেষ করে রাজনীতির আমরা যেটিকে বলি যে রাজনীতির অলঙ্কার হলো জনপ্রতিনিধি হওয়া। তো এখন এই রাজনীতির এই জনপ্রতিনিধি হওয়ার যদি অলঙ্কার হয় তাহলে এই যে উপজেলা পরিষদ যদি বন্ধ হয়ে যায়, এটি যদি বিলুপ্তি হয়ে যায়, তাহলে কিন্তু এই উপজেলা পর্যায়ে যারা আবার নেতৃত্ব দেন তারা, তাদের কিন্তু বিশেষ করে নির্বাচনে অংশগ্রহণ করাটা একটি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। কেননা অনেক নেতা রয়েছেন যারা পৌরতেও অংশগ্রহণ করতে পারে না, আবার ইউনিয়নে গিয়েও কিন্তু অংশগ্রহণ করতে পারে না। তাদের জন্য এই নির্বাচনে অংশগ্রহণ করার মতো একটি যুগোপযোগী বিষয় হয়ে দাঁড়ায় তখন এই উপজেলা পরিষদ। আর এই উপজেলা পরিষদ তখন এই একটা কেন্দ্রীয় পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ের নেতৃত্বের মাঝামাঝি যারা রয়েছে তাদের জন্য একটি প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতার জায়গাও কিন্তু এই উপজেলা পরিষদেই থেকে যায়। অন্যদিক থেকে পৌর কিংবা ইউনিয়নে যারা নির্বাচিত হয়, দেখা গেছে তাদের বড় একটি সমর্থক কিন্তু তাদের বিপক্ষেও থাকে, কারণ তাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পক্ষে যারা থাকে তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এমন পরিবেশ সৃষ্টি হয় যে যিনি নির্বাচিত হয়েছেন তার কাছে তারা কোনো বিষয় নিয়ে যেতে চান না। এখন তারা যখন যেতে চান না তাহলে তাদের যাওয়ার জায়গা কোথায়? তখন তারা কিন্তু এই ইউনিয়ন পর্যায়ের যে সেবাগুলো রয়েছে, ইউনিয়ন পরিষদ যেসব সেবাগুলো দেয় সেই যে, বা এই পৌরসভা থেকেও যারা সেবা বঞ্চিত হয় এই রাজ দলাদলির কারণে, তখন কিন্তু তাদের এই আশ্রয় নেওয়ার একটি জায়গা সৃষ্টি থাকে এই উপজেলা পরিষদ। তখন এই উপজেলা পরিষদে যেহেতু নিজস্ব বরাদ্দ দেওয়ার ক্ষমতা রয়েছে, সেহেতু উপজেলা পরিষদ আবার ওই যে বঞ্চিত যে জনগোষ্ঠীটি যারা দলাদলির কারণে এই একটি পক্ষ থেকে সেবা বঞ্চিত হয়ে যাচ্ছে, তখন কিন্তু তারা এই উপজেলা পরিষদেই আশ্রয় নেয় এবং উপজেলা পরিষদের মাধ্যমেই আবার তারা তাদের সেই কাঙ্ক্ষিত সেবাটি নেওয়ার চেষ্টা করেন। এখন এই যে নেতৃত্ব এবং নেতৃত্বের ভারসাম্য বজায় রাখা, একই সাথে সরকারি সেবা রাষ্ট্রের সাধারণ নাগরিকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে একটি আশ্রয়স্থল, সেটি কিন্তু হয়ে যায় এই উপজেলা পরিষদ। তো উপজেলা পরিষদের প্রয়োজনীয়তা যতদিন পর্যন্ত এই ইউনিয়ন পরিষদ রয়েছে, যতদিন পর্যন্ত পৌরসভা রয়েছে, ততদিন পর্যন্ত আমরা কিন্তু বুঝতে পারি যে এই উপজেলা পরিষদেরও প্রয়োজনীয়তা রয়েছে। এখন এই উপজেলা পরিষদ যদি আস্তে আস্তে অকার্যকর করা হয় বা অকার্যকর পরিস্থিতিতে নেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু সেবাও বঞ্চিত হয়ে যায় মানুষ, সাধারণ মানুষ, সেটিও কিন্তু একদম পরীক্ষিত একটি বিষয়। তো উপজেলা পরিষদকে নানান দিক থেকে শক্তিশালী করা হবে এবং এই উপজেলা পরিষদে যারা সেবা নেয় বা উপজেলা পরিষদ যে একটি নেতৃত্বের মাঝামাঝি পর্যায়ে, সেটিকে বিবেচনায় রেখে উপজেলা পরিষদকে আরও শক্তিশালী করার প্রত্যয় রেখে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।